আসসালামু আলাইকুম, আমি আছি আপনাদের সাথে রাসেল। এখন থেকে আপনি চাইলে যেই কোনো ওষুধের দাম জানতে পারবেন, ওষুধটা কীভাবে ব্যবহার করতে হয় বা কোনো সাইড এফেক্ট আছে কিনা সেগুলো জানতে পারবেন। কখনো কখনো দেখা যায় যে আমাদের অজান্তে ওষুধের দোকানদার আমাদের থেকে ওষুধের দাম বেশি রাখে বা ওষুধটা আমরা কীভাবে ব্যবহার করব সেগুলো ভুলে যাই। এখন থেকে আপনি চাইলে সকল ডিটেলস কিন্তু একটি অ্যাপসের মাধ্যমে দেখে নিতে পারবেন। তো কীভাবে দেখবেন চলুন দেখিয়ে দিচ্ছি। তার জন্য আপনি চলে যাবেন আপনার ফোনের গুগল প্লে স্টোরে, অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য ডাউনলোড করে নিতেছি, আমি এখন ওপেন করে দেখাচ্ছি। তো ওপেন করার পর এমন একটি ইন্টারফেস দেখতে পারবেন, উপরে একটি সার্চ বার রয়েছে। এই সার্চ বারে আপনি যে কোনো ওষুধের নাম লিখে এখান থেকে সার্চ করে দিতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য একটি ওষুধের নাম লিখে সার্চ করে নাফা যেই ওষুধটা রয়েছে সেটা সার্চ করে দিতেছি। এখান থেকে সকল ডিটেলস আপনি দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বাংলায় দেখুন, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর সকল ডিটেলস আপনি বাংলাতে দেখতে পারবেন। ইমেজ অপশন রয়েছে, আপনি চাইলে দেখতে পাচ্ছেন।